ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 11 নং পৃষ্ঠার 4 নং অঙ্কটি নিয়ে। অর্থাৎ এই অধ্যায়টির নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী ১.২ এর যে 11 নং পৃষ্ঠা আছে তার 4 নং প্রশ্নের 4টি প্রশ্নের সমাধান করব। এই সংক্রান্ত আলোচনা কিন্তু অর্থাৎ 3-এ, অর্থাৎ গতকালকে আলোচনা হয়ে গেছে, ওইটি দেখলে এখন এইটি আরো তোমার জন্য সহজ হয়ে যাবে। নিচের ফাঁকা চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে 9 দ্বারা বিভাজ্য হবে। তার মানে 9 দ্বারা যেহেতু বলছি বিভাজ্য, আমাকে জানতে হবে 9 দ্বারা কখন বিভাজ্য হয়। আমরা জানি একটি সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। আগে একটু আলোচনা করে নেই যাতে তোমরা পরবর্তীতে অঙ্কটা খুব সহজে বোঝো। 1 2 3, তারপরে যদি লিখি 7 5, এইটা হচ্ছে একটি সংখ্যা। এই সংখ্যাটা কি 9 দ্বারা বিভাজ্য? আমরা একটু দেখব কোন সংখ্যাকে যদি এদের অঙ্কগুলোর যোগফল যা হবে তা যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই অঙ্কটি 9 দ্বারা বিভাজ্য। আমরা একটু পরীক্ষা করে দেখি। এইটা হচ্ছে 12,375 একটি সংখ্যা। এর ভিতরে অঙ্ক হচ্ছে 1 একটি অঙ্ক, 2 একটি অঙ্ক, 3 একটি অঙ্ক, 7 একটি অঙ্ক, 5 একটি অঙ্ক। এখন এদের যোগফল দেখো, 7 আর 5 12, 12 আর হচ্ছে 3 15, 15 আর 2 17, 17 আর 1 18। এই 18 কি তোমার 9 দ্বারা বিভাজ্য? আমরা জানি 9 দ্বারা বিভাজ্য, 9 দ্বিগুণই 18। যদি আমরা এই 18কে 9 দ্বারা ভাগ করি তাহলে হয় কত? 2, তাই না? তাহলে বুঝতে পারলাম আমরা এই 12,375 এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ নিঃশেষ 0 থাকবে। আমরা এভাবেই মূলত অঙ্কগুলো করব। যদি বিভাজ্য না হয় 9 দ্বারা, তখন কিন্তু অঙ্কগুলো, যদি কোনো সংখ্যার অঙ্কগুলো 9 দ্বারা বিভাজ্য না হয় তাহলে কিন্তু তোমার ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে আমরা ক নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। সমাধান ক নং প্রশ্নে বলা আছে 5, তারপর হচ্ছে ফাঁকা ঘর 4 7 2 3। আমরা জানি, আগে এই কথাটা লিখে নিব। এখানে যে চারটি অঙ্ক আছে চারটিতে এই কথাটা লিখতে হবে। আমরা জানি কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে।
9 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এই টোটালটা যেরকম আমি যদি বলি 5 2 7, এইটা হচ্ছে একটা সংখ্যা, এর জন্য আমি বলছি ওই সংখ্যাটি। আর এই যে 7 2 5 এগুলোকে বলা হয় সিঙ্গেল সিঙ্গেল ডিজিটকে বলা হয় অঙ্ক। আবার একটি অঙ্ক একটা সংখ্যা হতে পারে, 5 একটা অঙ্ক, আবার 5 একটি সংখ্যা। এরপর দেখব এই তাহলে ক নম্বর প্রশ্ন, এটা লেখার পরে আমরা এই কথাটা লিখবো সবসময়। এরপর বলবো দেখবো এই সংখ্যাটি, এই যে টোটাল সংখ্যাটি হবে, এখানে তো আমার একটা সংখ্যা বসাতে হবে, অর্থাৎ এখানে তো আমার একটা অঙ্ক বসাতে হবে। এই অঙ্কটা বসানোর পরে কোন অঙ্ক বসালে এটা 9 দ্বারা বিভাজ্য হবে অবশ্যই। তাহলে এই যে তোমার সংখ্যাটা আছে এটার যোগফল বা অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে আমরা একটু লিখি, এই ফাঁকা ঘর বাদে যে অঙ্কগুলো আছে তার যোগফল কত হয়। তাহলে আমরা লিখলাম ফাঁকা ঘর ব্যতীত অঙ্কগুলোর যোগফল। তাহলে এখানে ফাঁকা ঘর ব্যতীত অঙ্কগুলোর যোগফল কি কি আছে দেখি, 5 যোগ 4 যোগ 7, তারপর হচ্ছে যোগ 2 যোগ 3। তাহলে এখানে কত হয়? 5 আর 4 9, 9 আর 7 কত? 9 আর 7 16, 16 আর 2 18, 18 আর 3 কত হবে? 21। আচ্ছা বলো তো এই 21 কি 9 দ্বারা বিভাজ্য? 9 অক্ষে 9, 9 দুগুণি 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, কিন্তু 21 তো হয় না। তার মানে এই যোগ ব্যতীত যে অঙ্কগুলো আছে এদের যোগফল কিন্তু 9 দ্বারা বিভাজ্য না। সুতরাং তাহলে 9 দ্বারা বিভাজ্য হওয়ার জন্য এই ফাঁকা ঘরে আর কত প্রয়োজন? অবশ্যই 9 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে আমরা যদি দেখি 9 অক্ষে 9, 9 দুগুণি 18, 3 নং 27, যদি আমার এই যোগফলগুলো 27 হতো তাহলে কিন্তু 9 দ্বারা বিভাজ্য হতো এই টোটাল সংখ্যাটা। তাহলে এই 21-এর জায়গায় আমার 27 বানাতে হবে। কিভাবে আমি 27 বানাবো, তাই না? তাহলে 27 বানানোর জন্য কত আমার যোগ করতে হবে, ওই সংখ্যাটা এই ফাঁকা ঘরে লিখতে হবে। সুতরাং আমরা লিখি প্রয়োজনীয় অঙ্কটি হবে, প্রয়োজনীয় অঙ্কটি কত হবে? আমার এখানে দেখো 21, যদি 27 হতো তাহলে 21-এর সাথে যদি আমি 6 যোগ করতাম তাহলে 27 হতো। তাহলে এই 6টা কিভাবে পাবো? 21, 22, 23, 24, 25, 26, 27, 6, কিন্তু আমার তো দেখাই দিতে হবে। তাহলে এই যে 27 যদি হতো, এই যে অঙ্কগুলো আছে এই সবগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল যদি 27 হতো তাহলে সেটা কিন্তু 9 দ্বারা বিভাজ্য হতো। আর 9 দ্বারা বিভাজ্য হলে কিন্তু এই টোটাল সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হবে। যোগফল, এই অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হতো, তাহলে আমি যদি এই 27, কারণ 21-এর কাছাকাছি 9 দ্বারা বিভাজ্য এমন সংখ্যা কত? 27। এখন তোমার প্রশ্ন থাকতে পারে 9 দুগুণে 18, 18 তো হতে পারে। তাহলে তুমি যদি এই 21 থেকে তুমি যদি 18 বিয়োগ করো তাহলে কত হয়? তাহলে হয় 3। তুমি যদি 3 বসাও তাহলে কিন্তু এই যে 21 আর 3 কত হবে? এই যে এখানে তো 21 অলরেডি দেওয়া আছে, 21 আর 3 24, 24 তো আবার 9 দ্বারা বিভাজ্য না। সুতরাং তোমার দেখতে হবে এই যে ফাঁকা ঘরে 0 অথবা এর চেয়ে বড় কোন সংখ্যা বসানো যায়। এর জন্য তুমি 21-এর নিচে 9 9 9 দুগুণে 18-তে না গিয়ে পরবর্তী সংখ্যায় যাবা। তার মানে 21-এর কাছাকাছি 9 দ্বারা বিভাজ্য সংখ্যাটা কিন্তু 27, এর জন্য আমি 27 লিখছি। আর এই 27 আর এখানে আছে 21, আমি এই অঙ্কগুলো যোগ করে দেখলাম আছে 21, তাহলে 21 যদি বাদ দেই তাহলে এই 27 থেকে 21 যদি বাদ দিই তাহলে হয় 6। আমি যদি এই জায়গাতে আরো 6 যোগ করি, অর্থাৎ এখানে যদি আমি 6 বসাই তাহলে কিন্তু এখানে 21-এর জায়গায় 27 হয়ে যাবে, আর 27 হলে সেটা 9 দ্বারা বিভাজ্য, সুতরাং এই টোটাল সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা কত পেলাম? 6। সুতরাং ফাঁকা ঘরে কত বসাতে হবে? ফাঁকা ঘরে 6 বসাতে হবে। সুতরাং ফাঁকা চিহ্নিত স্থানে, ফাঁকা স্থানে 6 বসালে সংখ্যাটি, দেখো তো এখানে ফাঁকা স্থানে যদি আমি 6 বসাই তাহলে সংখ্যাটা কত হয়? 5 6 4 7 2 3, যা 9 দ্বারা বিভাজ্য। শেষ আমাদের উত্তর, এটাই হচ্ছে আমাদের আনসার ক নং প্রশ্নের, অর্থাৎ 9 দ্বারা বিভাজ্য হবে। কারণ আমরা যদি এই 5 আর 6 11, 11 আর হচ্ছে তোমার 4 15, 15 আর 7, 15 আর 7 22, 22 আর 2 24, 24 আর 3 হচ্ছে কত? 27, আর 3 নং 27। আমরা জানি এই অঙ্কগুলোর যোগফল হয়েছে 27, যা কিনা 9 দ্বারা বিভাজ্য। সুতরাং এই সম্পূর্ণ সংখ্যাটি অর্থাৎ এখানে 5,64,723, এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা ক নং প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। তোমরা একটু দেখো, আমি কিন্তু এরপরে সহজে করব, তোমাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। আমি খুব দ্রুত শেষ করার জন্য আমি সবগুলো মুছবো না এখানে। এখন আমি খ নং প্রশ্ন সমাধানে যাব। খ নং প্রশ্ন কি বলা আছে? 8 1 2 ফাঁকা ঘর 7 4, এটা লিখবা। এরপর লিখবা আমরা জানি কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য, সুতরাং ফাঁকা ঘর ব্যতীত অঙ্কগুলোর যোগফল। এখন আমরা একটু লিখবো ফাঁকা ঘর ব্যতীত অঙ্কগুলোর যোগফল কি কি আছে। এখানে 8 1 2 7 এবং 4। তাহলে এই অঙ্কগুলোর যোগফল কত হয় একটু দেখি। 8 আর 1 9, 9 আর 2 হচ্ছে তোমার 11, 11 আর 7 18, 18 আর 4 22, কত হয়েছে আমার 22। এখন তুমি একটু বলো এই যে 22, তাই না? এই যে 22 হলো, এই 22-এর কাছাকাছি, এই 22-এর কাছাকাছি কোন সংখ্যাটি রয়েছে যা 9 দ্বারা বিভাজ্য? 22-এর কাছাকাছি রয়েছে 27। তাহলে আমরা যদি এই 22-এর সাথে 5 যোগ করি, 22 আর 5 27, যা কিনা 9 দ্বারা বিভাজ্য, তাহলে আমরা লিখি সুতরাং প্রয়োজনীয় অঙ্কটি হবে 27 থেকে যদি আমি 22 বিয়োগ করি তাহলে হয় কত? 5। যদি আমি এই ফাঁকা ঘরে 5 বসাই তাহলে কিন্তু আমার এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। সুতরাং এখন লিখি ফাঁকা চিহ্নিত স্থানে 6 না, এখন বসাবো আমরা কত? 5। 5 বসালে সংখ্যাটি কত হয়? 8 1 2 5 7 4, যা 9 দ্বারা বিভাজ্য। এটা হচ্ছে আমাদের খ নং প্রশ্নের সমাধান। দেখো কত দ্রুত হয়ে গেছে আমার। তোমরা কিন্তু পরীক্ষার ক্ষেত্রে প্রতিটা অঙ্কে এরকম করবা, খাতায় এভাবে প্র্যাকটিস করে নিবা। এরপর তাহলে আমি আবার সংক্ষেপে চলে যাই। দেখো গ নং প্রশ্ন, এটা ক গেছে, খ গেছে, গ। গ নং প্রশ্নটি কি বলা আছে? ফাঁকা ঘর, প্রথমে ফাঁকা ঘর, এরপরে 4 1 5 7 8, তাই না? এটা লেখা আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। সুতরাং ফাঁকা ঘর ব্যতীত, তোমার যোগ অঙ্কগুলোর যোগফল কি কি হয় দেখো তো আমরা একটু অঙ্কগুলোর যোগফল এই ফাঁকা ঘর বাদে আছে কত? 4 যোগ 1 যোগ 5 যোগ 7 যোগ 8। তাহলে একটু দেখি, এটা 8, তাহলে 8 আর 7 15, 15 আর 5 20, 20 আর 1 21, 21 আর 4, 21 আর 4 25। সুতরাং এখন আবার আমরা দেখব এই 25 যে হলো এই ফাঁকা ঘরে আর কত বসাতে হবে আমাদের, কারণ আমরা জানি এই অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে অঙ্কগুলোর যোগফল পাইছি আমরা 25, কিন্তু 25 তো 9 দ্বারা বিভাজ্য না, তাহলে 25-এর কাছাকাছি 9 দ্বারা বিভাজ্য এমন সংখ্যা কত? 27। তাহলে 27 থেকে যদি আমরা 25 বিয়োগ করি আমার কত প্রয়োজন? 2। তাহলে এই ফাঁকা ঘরে যদি 2 আমরা লিখি, তাহলে এখানে যদি 2 লিখি আমরা যোগ করি তাহলে কিন্তু 25 আর 2 27, আর 27 9 8 9, 9 2 18, 3 নং 27, 27 9 দ্বারা বিভাজ্য। সুতরাং অঙ্কটি কিন্তু তোমার 9 দ্বারা বিভাজ্য হবে। এরপর লিখবো ফাঁকা চিহ্নিত স্থানে কত বসালে, এখন কিন্তু 2 বসালে, কি বসালে? 2 বসালে সংখ্যাটি কত হয় আমরা একটু দেখি। প্রথমে 2, তারপরে 4 1 5 7 8। এখন তোমরা এটা যোগ করো, দেখবা অঙ্কগুলো যোগ করে হয়ে যাবে 27, আর যা কিনা 9 দ্বারা বিভাজ্য। সুতরাং 2,41,578 এই সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য।
যা 9 দ্বারা বিভাজ্য। এটা একটা কমা দিতে পারো তোমরা চাইলে। এখানে আমার কত গ নং প্রশ্নের সমাধান হয়ে গেছে, কত সহজে কত দ্রুত হয়ে যাচ্ছে না। একটা কথা সব সময় মনে রাখবা, আমরা গতকালের ভিডিওতে আমি তোমাদেরকে কিভাবে 2 দ্বারা 3, 4, 5, 6, 7, 8, 9 দ্বারা এবং 10 দ্বারা বিভাজ্য হয় সংখ্যাগুলো, সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা করছি। তোমরা প্রয়োজন হয় গতকালকের ভিডিওটা আবার একটু দেখে আসো, তাহলে আরো ভালো হবে। আর আজকে তো আমরা শিখতেছি 9 দ্বারা কখন, 9 আর 3 এর বৈশিষ্ট্য একই। দেখো, কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। আর 9 একই, কোন সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা সর্বশেষ অঙ্ক গহাতে চলে যাই, কথা না বাড়িয়ে। দেখো এখানে গহ সমাধান, গহাতে কি কি দেওয়া আছে আমরা একটু লিখি। 5 7 5 7 4 2 ফাঁকা ঘর। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। সুতরাং ফাঁকা ঘর ব্যতীত অঙ্কগুলোর যোগফল একটু দেখি আমরা, অঙ্কগুলোর যোগফল কি হয়, 5 7 4 2 ফাঁকা ঘর। ও অঙ্কগুলোর যোগফল বলছে না, আমরা তো তাহলে যোগফল লিখবো এখানে। এখানে লিখবো 5 যোগ 7 যোগ 4 যোগ 2। দেখি তো 7 আর 5 12, 12 আর হচ্ছে 4 16, 16 আর 2 18। এই যে দেখো ঘটনা ঘুরে গেছে কিন্তু এখন 18 হয়েছে না। এই 18 কি 9 দ্বারা বিভাজ্য না? অবশ্যই 9 দ্বারা। ফাঁকা ঘর ব্যতীতই যে অঙ্কগুলো পাইছি তাই 9 দ্বারা বিভাজ্য। সুতরাং এখানে আমি কিছুই বসাবো না, যদি না বসাই তাহলে আমি 0 বসাবো, তাতেও কিন্তু আমার উত্তর হবে। কারণ এগুলো যদি 0 বসাই তাহলে 57,420 যা 9 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে সুতরাং প্রয়োজনীয় অঙ্কটি হবে 0। তাহলে ফাঁকা চিহ্নিত স্থানে আমরা কত বসাতে পারি? 0 বসালে অঙ্কটি হবে কি হয়, অঙ্কটি দেখি তো 5 7 4 2 0, যা 9 দ্বারা বিভাজ্য। এখন তোমার প্রশ্ন থাকতে পারে আমি তো সবসময় এর সাথে যোগ করছি, 27 বানাইছি, তুমি কি 27 বানাতে চাও? তাহলে হবে। আমি একবার শিখাইলাম, তুমি যদি এই ফাঁকা স্থানে 0 বসাও তাহলেও কিন্তু হবে, কারণ এদের অঙ্কগুলো যে পাইছি আমরা ফাঁকা ঘর ব্যতীত তা কিন্তু 18, আর 18 9 দ্বারা বিভাজ্য, 9 অক্ষে 9, 9 দুগুণে 18। সুতরাং এই ফাঁকা ঘরে কোনো সংখ্যা না বসিয়ে যদি তুমি 0 বসাও তাহলেও তোমার এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। প্রশ্ন থাকতে পারে আর কি করা যায়? অবশ্যই করা যায়। কিভাবে? আমি যদি এই 18 এর কাছাকাছি আরেকটি 9 দ্বারা বিভাজ্য এমন সংখ্যা নেই, তা হচ্ছে কি 27। তাহলে আমরা এখানে লিখতে পারি যদি আরেকটা বসাতে চাই এই 0 অথবা আরেকটা, আমি প্র্যাকটিস করাই তোমাদেরকে, প্রয়োজনীয় অঙ্কটি হবে 27 থেকে তুমি বিয়োগ করো 18, তাহলে কত হয় 9, তাই না? কারণ আমরা জানি দেখো 27 9 দ্বারা বিভাজ্য 28, 18 9 দ্বারা বিভাজ্য, তাহলে এই 18 বিয়োগ করে দিছি আমি। সুতরাং ফাঁকা চিহ্নিত স্থানে যদি তুমি 0 না বসে 9 বসাও তাহলে সংখ্যাটা কত হয় দেখি, কত হয় দেখি, 5 7 4 2 9, যা 9 দ্বারা বিভাজ্য।
সুতরাং তুমি এই ফাঁকা স্থানে 0ও বসাতে পারো, 9ও বসাতে পারো, যে কোনো একটি বসালে কিন্তু তোমার এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। কারণ আমরা দেখি এই ফাঁকা ঘরে যদি 0 বসাই তাছাড়াও অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হয়। ফাঁকা ঘরে যদি 9 বসাই তাও কিন্তু তোমাদের 9 দ্বারা বিভাজ্য হয় অঙ্কগুলো, আর 9 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। অঙ্কটা সম্পূর্ণ দেখে নাও। আমরা খুব সহজে খুব দ্রুত তোমাদের 11 নং পৃষ্ঠার 4 নং অঙ্কটি করে ফেলছি। এইভাবে প্রতিদিন ধারাবাহিকভাবে খুব সহজে তোমাদের মাঝে অঙ্ক সহ সকল বইয়ের সমাধান বিস্তারিত তুলে ধরা হবে। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে।